পিস টিভির একজন ভাষ্যকার ছিল ডক্টর জাকির নায়েক, তার পিস টিভি বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? কথা বলেন, কেন দিয়েছে? কারণ ডক্টর জাকির নায়েকের এমন এক যোগ্যতা আছে, সেটা হলো ধর্ম বিশ্লেষণ, তুলনামূলক ধর্ম বিশ্লেষণ, যেটাকে বলা হয় আরবিতে মোকারানাতুল আদিয়ান। অর্থাৎ প্রচলিত যে ধর্মগুলো বর্তমান বিশ্বে আছে, খুব খেয়াল করে শোনেন, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, আর যেগুলো আছে এগুলো তেমন না। পৃথিবীতে কয়েকটা ধর্ম অত্যন্ত শক্তিশালী এবং এটার অনুসারী সংখ্যা বেশি, বুঝেন না মনে হয়? ইসলাম ধর্মের অনুসারী প্রায় 200 কোটির মতো, তারপরে খ্রিস্ট ধর্ম প্রায় কি জানি কয় 400 কোটির মতো। এভাবে হিন্দু ধর্ম আছে, খ্রিস্ট বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, এদের অনুসারীরা আছে এবং এদের ধর্মীয় কিতাব কি? কথা বলেন না কা, এদের ধর্মীয় কিতাব কি আছে? এই কয়েকটা ধর্মের মোকারানা করা, অর্থাৎ বিশ্লেষণ করে যুক্তি দিয়ে বাস্তবতা দিয়ে ইসলামকে সত্য এবং বাস্তবমুখী ধর্ম হিসাবে তিনি কি করতেন? উপস্থাপন করতেন। কথা বলেন, মানুষ সবসময় সত্যের খোঁজে, সত্য খোঁজে। তো একজন খ্রিস্টান, ইহুদি, একজন বৌদ্ধ, শিখ, হিন্দু যদি এ কথা বুঝতে পারে যে তার ধর্মের বাস্তবতা এবং সততা সত্যতা বর্তমানে, তাহলে সে সত্যের খোঁজে যদি সত্যের অনুসন্ধানী হয়, তাহলে সে ইসলাম গ্রহণ করবে না? কথা বলে, ইসলাম গ্রহণ করবে না? করবে। এজন্য এটা ছিল পুরো পৃথিবীর ইসলামের শত্রু যারা, তাদের জন্য একটা জম, এজন্য এটাকে বন্ধ করে দিয়েছে। আর একটা কথা বলে দিই, ডক্টর জাকির নায়েককে নিয়ে তর্ক বিতর্ক দুটোটা আছে। যারা বিতর্ক করে তারাও সঠিক। কেমনে? খুব খেয়াল করে শুনেন, ওনাকে নিয়ে যারা বিতর্ক করেছে তাদেরটাও সঠিক, তবে বিতর্কের ক্ষেত্রে কিছু শব্দ চয়ন সঠিক হয়নি। ইহুদিদের দালাল, এই সেই, এ ধরনের শব্দ চয়ন ঠিক হয় না। বিতর্ক করার যে বিষয়টা, সেটা ছিল উনি ইসলামী আইনের কিছু ব্যাখ্যা দিতেন, ইসলামী আইনের কি দিতেন? ব্যাখ্যা দিতেন। সেক্ষেত্রে গিয়ে আমাদের ভারত উপমহাদেশের এরা সবাই হানাফি মাযহাবকে অনুসরণ করে। কি অনুসরণ করে ভাই? কথা বলেন, কি অনুসরণ করে? হানাফি মানহাজ। হানাফি মাযহাবের চিন্তা চেতনার মানে বাহিরে তিনি কথা বলতেন, এটা তার পেশা না। এক্ষেত্রে তিনি ভুল করতেন। কারণ কি জানেন? আচ্ছা বলেন তো, একজন ডাক্তার আর ডক্টর, একজন ইতিহাসে ডক্টরেট নিয়েছে, আরেকজন মেডিকেল সায়েন্সের ডক্টর, দুইজন দুই জায়গাতে পারদর্শী। দুই জায়গা কি বলেন? পারদর্শী। কিন্তু উনি উচ্চশিক্ষিত, উনি উচ্চশিক্ষিত। একজন যদি আরেকজনের বিষয়বস্তু নিয়ে কথা বলে ভুল হবে কিনা?
কথা বলেন, ভুল হবে কি না? হবে। ভুল হওয়া স্বাভাবিক। একজন ইতিহাসের ডক্টরকে যদি বলা হয় আসেন আপনি একটু কি করেন, সার্জারি করেন, এটা আমার স্ত্রীর কি হবে, বাচ্চা হবে, আপনাকে অপারেশন করতে হবে, বাচ্চাটা বের করতে হবে, তিনি জানেন না কাটতে কিভাবে হয়, তাহলে তার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা? আছে। ডক্টর জাকির নায়েকের যোগ্যতা হলো ধর্ম বিশ্লেষণ। আমার কথা খুব খেয়াল করে শুনেন, ধর্ম বিশ্লেষণ করার মতো তার কি আছে, যোগ্যতা আছে। ইসলামী ফেকা নিয়ে তার কথা বলার কি না যোগ্যতা নাই। আর এটা কোনো দোষের না, কথা বলে এটা কোনো কি নাই, দোষের না। একজন মানুষ সব কিছু জানবে এটা সম্ভব? কথা বল, এটা কি না সম্ভব না। সুতরাং যারা বিতর্ক করেছে ওই ক্ষেত্রে করেছে, এবং তিনি যে আবার যারা প্রশংসা করেছে সেটা হলো তিনি হলেন বিশ্বসেরা একজন ধর্ম বিশ্লেষক। কি বলেন? ধর্ম বিশ্লেষক। কথাটা এই জন্য বলে দিয়েছি, দুই পক্ষ আছি আমরা, এই যে দুই পক্ষ পক্ষপাতিত্ব করতে গিয়ে আমরা সীমা লঙ্ঘন করে ফেলি, ছাড়াছাড়ি করি, বাড়াবাড়ি করি। এই জন্য যত ছাড়াছাড়ি আর বাড়াবাড়ি থেকে ভারসাম্যপূর্ণ মধ্যপন্থা আসা যা, ততটা কি বলেন ভালো। কথাগুলো বুঝতে পেরেছেন? আসুন, আল্লাহ রাসূলুল্লাহকে বলে ইন্না আরসালনাকা বিল হাক্কি, হে নবী আপনাকে সত্য দিয়ে পাঠাইলাম। কি দিয়ে বলেন? সত্য। কি দিয়ে বলেন? সত্য দিয়ে। এবং আপনাকে আমি বাশীরান ওয়া নাযীরা, সুসংবাদ দাতা হিসাবে পাঠাইলাম। রাসূলুল্লাহ আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো এবং আল্লাহর বিধান মতো জীবন পরিচালনা করো, আল্লাহ তোমাদেরকে কি দিবে? জান্নাত দিবে। এটা সুসংবাদ না? অনাদিরা, ভীতি প্রদর্শনকারী হিসাবে আল্লাহর বিধান যদি তোমরা না মানো, আল্লাহকে যদি না মানো, তাহলে আল্লাহ তোমাদের জন্য জাহান্নাম রেখেছে। কি রেখেছে? জাহান্নাম। তো দুইটা গুণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আমাদেরকে ভীতি প্রদর্শন করেছেন। এক্ষেত্রে রাসূলুল্লাহকে মানতে হবে আমাকে, যে রাসূলুল্লাহ কোন কোন দিকে, কোন কোন দিক আমাকে গ্রহণ করে রাসূলুল্লাহর আমি সুসংবাদ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হব, আর কোন দিকে আমি গেলে আল্লাহ পাক যে আমার জন্য জাহান্নাম রেখেছে আমি ওদের অন্তর্ভুক্ত হব। রাসূলুল্লাহ বলে দিয়েছেন কিনা? কথা বলেন, বলে দিয়েছেন কিনা? কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ।